বন্ধুরা, বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি পদে 2025 সালে যে নিয়োগটি প্রকাশিত হওয়ার কথা ছিল সেটি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এই নিয়োগে দেশের সকল জেলা থেকে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবে। এই নিয়োগে আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে এসএসসিতে জিপিএ 2.50 পেয়ে উত্তীর্ণ হলে আপনি এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন এবং যে কোনো শাখা থেকে, যেমন মানবিক, ব্যবসা এবং বিজ্ঞান, যে কোনো শাখা থেকে আপনি এসএসসিতে যদি 2.50 পেয়ে উত্তীর্ণ হন তাহলে আবেদন করতে পারবেন। এবং আবেদন শুরু হয়েছে মার্চ মাসের 17 তারিখে। বন্ধুরা, এই নিয়োগটিতে একটি পদ রয়েছে টোপাস, যে পদে অষ্টম শ্রেণী পাশ হলেও আবেদন করতে পারবেন। তাছাড়া বন্ধুরা, এই নিয়োগে কিভাবে আবেদন করবেন, আবেদন করতে কত টাকা খরচ এবং কি কি যোগ্যতার প্রয়োজন, সমস্ত কিছু নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন। আজকের এই ভিডিওতে আলোচনা করব এই নিয়োগটিতে আপনারা আবেদনের যে সকল পদ রয়েছে, কোন পদের কি কাজ সে সম্পর্কে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যেমন প্রথমেই রয়েছে সিম্যান। সিম্যান পদের কাজ কি?
বন্ধুরা, সিম্যান এই শাখার নাবিকগণ রণকৌশল যুদ্ধের বিষয়ে কাজ করে এবং জাহাজ ও ঘাঁটি সমূহের সকল ধরনের ক্ষুদ্র অস্ত্র, কামান, মিসাইল, টর্পেডো
ইত্যাদি সফলভাবে ফায়ারিং প্রশিক্ষণ গ্রহণ এবং প্রয়োজনে ব্যবহার এবং প্রয়োগ করা। এক কথায় সিম্যান হলো নৌবাহিনীর যুদ্ধের মূল সৈনিক। বন্ধুরা, দ্বিতীয় পদটির নাম হলো কমিউনিকেশন। এই পদের কাজ জাহাজ ও ঘাঁটির সকল ধরনের যোগাযোগ ব্যবস্থা বজায় রাখা এবং একজন নাবিক হিসাবে নিজেকে যুদ্ধাস্ত্র চালানোর প্রশিক্ষণ গ্রহণ করা। বন্ধুরা, তৃতীয় পদটির নাম হলো টেকনিক্যাল। এই পদের কাজ জাহাজ ও ঘাঁটি সমূহের ইঞ্জিন সংক্রান্ত সকল ধরনের কাজ করে এবং একজন নাবিক হিসাবে যুদ্ধ অস্ত্র এবং অত্যাধুনিক যন্ত্র পরিচালনা প্রশিক্ষণ গ্রহণ করা। বন্ধুরা, চতুর্থ পদটির নাম হলো রাইটার। এই পদের কাজ নৌবাহিনীর সকল প্রকার চিঠিপত্র ও অন্যান্য অফিসিয়াল কার্য আদি সম্পাদন ও নথিপত্র সুষ্ঠু সংরক্ষণ নিশ্চিত করা এবং অফিসার ও নাবিকদের বেতন ভাতা সংশ্লিষ্ট সকল কার্যক্রম গ্রহণ করা। একজন নাবিক হিসাবে যুদ্ধাস্ত্র চালানোর প্রশিক্ষণ গ্রহণ করা। বন্ধুরা, 5 নম্বর পদটির নাম হলো স্টোর। এই পদের কাজ জাহাজ ও ঘাঁটি সমূহের সকল আসবাবপত্র যেমন খাদ্য ও পোশাক ইত্যাদি সমস্ত কিছু সংরক্ষণ করে রাখা এবং একজন নাবিক হিসাবে নিজেকে যুদ্ধাস্ত্র চালানোর প্রশিক্ষণ গ্রহণ করা। বন্ধুরা, 6 নম্বর পদটির নাম হলো পেট্রোলম্যান। এই পদের কাজ জাহাজ এবং ঘাঁটি সমূহের আইন শৃঙ্খলা রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করা এবং একজন নাবিক হিসাবে নিজেকে যুদ্ধাস্ত্র চালানোর প্রশিক্ষণ গ্রহণ করা। বন্ধুরা, 7 নম্বর পদটি হলো কুক। এই পদের কাজ জাহাজ ও ঘাঁটি সমূহের সকল প্রকার রান্নাবান্নার কাজ করা এবং নিজেকে একজন নাবিক হিসাবে যুদ্ধাস্ত্র চালানোর প্রশিক্ষণ গ্রহণ করা।
বন্ধুরা, 8 নম্বর পদটির নাম হলো স্টুয়ার্ড। এই পদের কাজ জাহাজ ও ঘাঁটি সমূহের অফিসারদের খাবার পরিবেশন করা এবং অফিসারদের পোশাক প্রস্তুত করা এবং নিজেকে একজন নাবিক হিসাবে যুদ্ধাস্ত্র চালানোর প্রশিক্ষণ গ্রহণ করা। বন্ধুরা, 9 নম্বর পদটি হলো মেডিকেল। এই পদের কাজ জাহাজ ও ঘাঁটি সমূহের নাবিক ও অফিসারদের চিকিৎসা প্রদান করা। বন্ধুরা, 10 নম্বর পদটি হলো টোপাস। এই পদের কাজ জাহাজ ও ঘাঁটি সমূহের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা এবং নিজেকে একজন নাবিক হিসাবে যুদ্ধাস্ত্র চালানোর প্রশিক্ষণ গ্রহণ করা। বন্ধুরা, 11 নম্বর পদটি হলো এমওডিসি। এই পদের কাজ জাহাজ ও ঘাঁটি সমূহের সশস্ত্র প্রহরীর দায়িত্ব পালন করা এবং নিজেকে একজন নাবিক হিসাবে যুদ্ধাস্ত্র চালানোর প্রশিক্ষণ গ্রহণ করা। বন্ধুরা, প্রত্যেকটি পদের প্রশিক্ষণ প্রায় একই, কিন্তু প্রশিক্ষণ শেষে নিজ নিজ পদ অনুযায়ী দায়িত্ব পালন করতে হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।